দুজন খসখসে সবুজ উর্দি পরা সিপাহী কবিকে নিয়ে গেল টানতে টানতে কবি প্রশ্ন করলেন আমার হাতে শেকল বেঁধেছ কেন সিপাহী দুজন উত্তর দিল না সিপাহী দুজনেরই জীব কাটা অস্পষ্ট গধূলি আলোয় তাদের পায়ে ভারী বুটির শব্দ তাদের মুখে কঠোর বিষণ্নতা তাদের চোখে বিজ্ঞাপনের আলোর আভা মেটে রঙের রাস্তা চলে গেছে পুকুরের পার দিয়ে ফ্লোরোসেন্ট বাঁশ ঝাড় ঘুরে ফসল কাটা মাঠে এখন সদ্যকৃতবদ্ধ ভূমি সেখানে আরো চারজন সিপাহী রাইফেল হাতে প্রস্তুত তাদের ঘিরে হাজার হাজার নারী ও পুরুষ কেউ এসেছে বহুদূরের অরহর ক্ষেত থেকে পায়ে হেঁটে কেউ এসেছে পাটকলের ছুটির বাঁশি আগে বাজিয়ে কেউ এসেছে ঘড়ির দোকানে ঝাঁপ ফেলে কেউ এসেছে ক্যামেরায় নতুন ফিল্ম ভরে কেউ এসেছে অন্ধের লাঠি ছুঁয়ে ছুঁয়ে জননী শিশুকে বাড়িতে রেখে আসেননি যুবক এনেছে তার যুবতীকে বৃদ্ধ ধরে আছে বৃদ্ধতরের কাঁধ সবাই এসেছে একজন কবির হত্যা দৃশ্য প্রত্যক্ষ করতে খুঁটির সঙ্গে বাঁধা কবিকে। তিনি দেখতে লাগলেন তার ডান হাতের আঙুলগুলো কনিষ্ঠায় একটি তিল অনামিকা অলঙ্কারহীন মধ্যময়ী শত টন টনে ব্যথা তর্জনী সংকেতময় বৃদ্ধাঙ্গুলি বিভৎস বিকৃত কবি সামান্য হাসলেন একজন সিপাহীকে বললেন আঙুলে রক্ত জমে যাচ্ছে হে হাতের শেকল খুলে দাও সহস্র জনতার চিৎকারে সিপাহীর কান সেই মুহূর্তে বধির হয়ে গেল জনতার মধ্য থেকে একজন বৈজ্ঞানিক বললেন একজন কসাইকে পৃথিবীতে মানুষ যত বাড়ছে ততই মুরগি কমে যাচ্ছে একজন আদার ব্যাপারী জাহাজ মার্কা বিড়ি ধরিয়ে বললেন কাঁচা লঙ্কাতেও আজকাল তেমন ঝাল নেই একজন সংশয়বাদী উচ্চারণ করলেন আপন মনে বাপের জন্মেও একসঙ্গে এত বেজম্মা দেখিনি শালা পরাজিত এমএলএ বললেন একজন বেয়াম্বিরকে কুঁচকিতে বড় আম্বাদ হচ্ছে হে আজকাল একজন ভিখিরি খুচরো পয়সা ভাঙিয়ে দেয় বাদামওয়ালাকে একজন পকেটমারের হাত অকশা অবশ হয়ে যায় একজন ঘাটোয়াল বন্যার চিন্তায় আকুল হয়ে পড়ে একজন প্রধান শিক্ষয়িত্রী তার ছাত্রীদের জানালেন প্লেটো বলেছিলেন একজন ছাত্র একটি লম্বা লোককে বলল মাথাটা পকেটে পড়ুন দাদা এক নারী অপর নারীকে বলল এখানে একটা গ্যালারি বানিয়ে দিলেই পারতো একজন চাষি একজন জন্মজুরকে পরামর্শ দেয় বউটার মুখে ফলিডল ঢেলে দিতে পারো না একজন মানুষ আর একজন মানুষকে বলে রক্তপাত ছাড়া পৃথিবী উর্বর হবে না তবু একজন সমস্যারে চেঁচিয়ে উঠল এ তো ভুল লোককে এনেছে ভুল মানুষ ভুল মানুষ রক্ত পশ্চিমে জ্যোৎস্না দক্ষিণে মেঘ বাঁশ বনে ডেকে উঠল বিপন্ন শেয়াল নারীর অভিমানের মতন পাতলা ছায়া ভাসে পুকুরের জলে ঝুমঝুমির মতো একটা বকুল গাছে কয়েকশো পাখিরই ডাক কবিতার হাতের আঙুল থেকে চোখ তুলে তাকালেন জনতার কেন্দ্রবিন্দুতে রেখাও ও অক্ষর থেকে রক্ত সমাহার তাকে নিয়ে গেল অরণ্যের দিকে ছেলেবেলার বাতাবিলেবু গাছের সঙ্গে মিশে গেল হেমন্ত শেষ আলো তিনি দেখলেন সেতুর নিচে ঘনায়মান অন্ধকারে এক গুচ্ছ জোনাকি দমকা হাওয়ায় এলোমেলো হলো চুল তিনি বুঝতে পারলেন সমুদ্র থেকে আসছে বৃষ্টিময় মেঘ তিনি বৃষ্টির জন্য চোখ তুলে আবার দেখতে পেলেন অরণ্য অরণ্যের প্রতিটি বৃক্ষের স্বাধীনতা গাব গাছ বেয়ে মন্থর ভাবে নেমে এলো একটি তক্ষক ঠিক ঘড়ির মতন সে সাতবার ডাকল সঙ্গে সঙ্গে ছয় রিপুর মতন ছজন বো সিপাহী উঁচিয়ে ধরল রাইফল যেন মাঝখানে রয়েছে একজন ছেলে ধরা এমন ভাবে জনতা ক্রুদ্ধ স্বরে চেয়ে চেয়ে জিন্দাবাদ কবির শতপ্রবৃত্ত ঠোঁট নড়ে উঠল তিনি অস্ফুট হৃষ্টতাই বললেন বিপ্লব দীর্ঘজীবী হোক মানুষের মুক্তি আসুক আমার শেকল খুলে দাও কবি অত মানুষের মুখের দিকে চেয়ে খুঁজলেন একটি মানুষ নারীদের মুখের দিকে চেয়ে খুঁজলেন একটি নারী তিনি দুজনকেই পেয়ে গেলেন কবি আবার তাদের উদ্দেশ্যে মনে মনে বললেন বিপ্লব দীর্ঘজীবী হোক মিলিত মানুষ ও প্রত্যেক মানুষের নিজস্ব বিপ্লব প্রথম গুলিটি তার কানের পাশ দিয়ে বেরিয়ে গেল যেমন যায় কবি নিঃশব্দে হাসলেন দ্বিতীয় গুলিতেই তার বুক ফুটো হয়ে গেল কবি তবু অপরাজিতের মতো হাসলেন হা হা শব্দে তৃতীয় গুলি ভেদ করে গেল তার কণ্ঠ কবি শান্তভাবে বললেন আমি মরব না মিথ্যে কথা কবিরা সবসময় সত্যদ্রষ্টা হয় না চতুর্থ গুলিতে বিদীর্ণ হয়ে গেল তার কপাল পঞ্চম গুলিতে মর মর করে উঠল কাঠের খুঁটি ষষ্ঠ গুলিতে কবির বুকের উপর রাখা ডান হাত ছিন্ন ভিন্ন হয়ে উড়ে গেল কবি হুন্ডি খেয়ে পড়তে লাগলেন মাটিতে জনতা ছুটে এলো কবির রক্ত গায়ে মাথায় মাখতে কবি কোনো উল্লাস ধ্বনি বা হাহাকার কিছুই শুনতে পেলেন না কবির রক্ত ঘিলু মজ্জা মাটিতে ছিটকে পড়া মাত্রই আকাশ থেকে বৃষ্টি নামল দারুণ তোড়ে শেষ নিঃশ্বাস পড়ার আগে কবির ঠোঁট একবার নড়ে উঠল কি উঠল না কেউ সেদিকে প্রক্ষেপ করেনি আসলে কবির শেষ মুহূর্তটি মোটামুটি আনন্দেই কাটল মাটিতে পড়ে থাকা ছিন্ন হাতের দিকে তাকিয়ে তিনি বলতে চাইলেন বলেছিল আমার হাত শিকড়ে বাঁধা থাকে